আমি দুইটা লাইন ওয়াজ করবো। নাম্বার 1, মসজিদে নামাজ পড়লে এত সওয়াব কেন? নাম্বার 2, রাসূলের কত মহব্বত করলে আমরা রাসূলকে পাবো, কতটুকু মহব্বত করলে পাবো, আর আমার রাসূলের পাওয়ার কত। ঠিক না ঠিক? নেতা তো বহু দেখছি, দেখি নাই? খুব দেখছি, জাহিদা লুঙ্গি খোলে লাস্টে দেশ থিয়া পলায়। তা আমার নবীর পাওয়ার কথা এটা দেখা দরকার আছে, কি কর? আচ্ছা, নবীর পাওয়ার কথা সেটা আল্লাহ বলবে, ঠিক না ঠিক? ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। কথাগুলি কার? আল্লাহ। ইয়াসিন, ইয়া হরফে নেদা, যারা আরবি পড়া জানেন, সিনতে সৈয়দ, সৈয়দ শব্দের অর্থ হলো নেতা। আল্লাহ বলতেছেন হে আমার নেতা, মারহাবা কর। আমাদের বাংলাদেশে যেমন নেতা আছে না, আমাদের শ্যামপুরে যেমন নেতা আছে, আল্লাহর একজন নেতা আছে। আচ্ছা জোরে কন, আমাদের নেতা ভালো না আল্লাহর নেতা ভালো? হ্যাঁ, আল্লাহর নেতা ভালো। তা আল্লাহর নেতাকে যদি আমরা মানি, আমরাও ভালো, ঠিক আছে? আল্লাহ যাকে নেতা হিসাবে স্বীকার করছে, মাইনা নিছে, ওই আল্লাহর নেতা যদি আমরা মানি, আমরাও ভালো, ঠিক না ঠিক? আজকে আমরা সেই নেতা সম্বন্ধে একটু সামনে যাব ইনশাআল্লাহ। ওয়াল কোরআনিল হাকিম, জ্ঞান গর্ব বিজ্ঞানময় কোরআনের কসম। কোরআন শরীফ হলো একটা বিজ্ঞান, সুবহানাল্লাহ। কেমন বিজ্ঞান? আপনারা এখানে যত মানুষ আছেন, আমার বোঝানো সম্ভব হবে না, অল্প একটু টাচ দেই, হয়তো সময় পাবো না আমি। মক্কার থেকে একজন লোক মদিনায় গেছে, রসুলের যুদ্ধের যোদ্ধার সামনে দাঁড়াইছে। দাঁড়া ডাক দিয়ে কয়, হ্যালো, আপনি কি মোহাম্মদ? বলে হ্যাঁ। শোনেন, বলে কি, একই মায়ের পেটের থেকে ছেলে হইছে, মাও দলা বাপও দলা, ছেলে হইছে কালা। আপনার হাত ধরে কালেমা পড়বো, যদি বইলা দিতে পারেন মায়ের দোষে কালা হইছে না বাপের দোষে কালা হইছে, এটা ক্লিয়ার বইলা দেওয়া লাগবে। হযরত তোমার দৌড়ায় ঘোড়ার থেকে নাইবা লোকটার কলার ধরে কয়, ফাইজলাম কি করার জায়গা পাও না, জন্মাইছে যারা জানেও তারা, কথা হয় না, জন্মাইছে যারা। আমার নবীর কাছে প্রশ্ন কে? নবী বলতেছে খামোশ। বলে কি হয়েছে হুজুর? বলে তুমি তারে জারি দাও, কলার ধরো, মারার জন্য যাও কে? এটা একটু প্রশ্ন হইল, জন্ম দিছে বাপে, পেটে রাখছে মায়, আর কিন্নিকা কালা হয়েছে ওরা জানে, এটা কি আপনি জানেন? আল্লাহ নবী জবাব দেন,
আল্লামাহু শাদীদুল কুওয়া।
নিশ্চয় আল্লাহ মহান ক্ষমতাশীল শক্তিশালী জ্ঞানের মাধ্যম দিয়া আল্লাহ পাক প্রশ্নের জবাব দেবেন এবং দিতে চান, তুমি এর সাথে গরমাগরমি করো না। আপনারা অনেকে 4-5টা পোলাহানের বাপ মা হইছেন, এখন যদি বউ কয় যে তোমার কোন হানি আর আমার কোন হানি, রাইতে মারামারি লাগবো না? পারবেন? এরকম প্রশ্নের জবাব আল্লাহ তার নবীকে শিক্ষা দিয়েছে। আর একটি জোরে হয়, আজকে খোলাখুলি আলোচনা করবো, মাও দলা বাপও দলা, পোলাপান হইছে, আবার মা বাপ কালা কিন্তু সন্তান হইছে দলা, বাপ মাও লম্বা সন্তান হইছে খাটো, আছে না? এরকমের প্রশ্নের জবাব যদি আল্লাহর কোরআন দেয়, এটাই হলো বড় বিজ্ঞান। কথা কইলা রে, তাইলে কোরআনকে বিজ্ঞান হিসেবে মেনে নিব। রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বাজান রে, যারা রাসূলকে মহব্বত করছে তারা জান্নাতে যাও, কথাটা মনে আছে? আমরা তো রাসূলকে মহব্বত করি ভাই, কিন্তু মহব্বতের মতো মহব্বত করতে পারি না বাজান। তো যাই হোক বাজান, আমি সেই Rasul-er Shane একটা গজল লিখছি, বলবো? বলবো? শুনতে রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আমার বানি মদিনায় মাবুদ মাওলা গো।
রাসূল কোথায় আছে? জোরে কর, মদিনায়। মদিনায় যাওয়ার আশা আছে না? যদি কোনো ব্যক্তি হালাল টাকা সুন্দর দিল সোনার মক্কা মদিনায় যায়, আল্লাহ তাকে নিষ্পাপ বানা দেয়। কিন্তু টাকা লাগে 7 লাখ, পামু করে টেহার বাড়ি করে খালি যাইবার চাই। এজন্য আল্লাহর কাছে একটু মন প্রাণ খুইলা আবদার করছে, আল্লাহ তুমি একটু নিও, আর রসুলের কাছে একটু আবদার করি, রসুল তুমি একটু আল্লাহরে কয়া দিও। ঠিক না ঠিক? নইলে তো আমরা যাইতে পারবো না ভাই, পারবেন?
আমার নিবানি মদিনায় মাবুদ মাওলা রে, আমার নিবানি মদিনায়, আমার মাবুদ মাওলা রে, আমার নিবানি মদিনায়, আমার নিবানি মদিনায়, মদিনার ওই পাক মাটিতে আমার দিলের নবী ঘুমায় আছে।
জাকি দিয়া মারহাবা।
ওই জায়গায় দুয়া করলে গুনাহ থাকে না আয় ভাই, ওই জায়গায় দোয়া করলে গুনাহ থাকে না। মাবুদ মাওলা রে, আমার নিবানি মদিনায়, আমার নি
জাকি দেয়া বারে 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 চাষ নাই কি নাই? হ্যাঁ, এক 80 বছরের বুড়ি তার স্বামীরে বলতেছে, এই যে হলো তুমি যদি মইরা যাও কি কয় কেন? বলে কি কবি? একটু গান কম। তাও মরে যাওয়ার পরে কম,
আমার বাড়িয়া কত সুন্দর কইরে গান কইছি
ঠিক আছে, একটা স্মৃতি থাকবো। চাচা কইতেছে, হন তুই তো গান শুনবার চাইছে, আমার তো কণ্ঠ বেশি ভালো না, তারপরে আমার সুর পুষ মাসে ওঠে না, আমার সুর ওঠে আষাঢ় মাসে। কি মাসে? আর গান শুনবার চাইছে কি মাসে? গান শুনতে চাইছে পৌষ মাসে, আর সুর ওঠে যায় কি বয়াতি বয়াতি। এখন চাষি কইতেছে, হন এই শুনবার চাইছে পৌষ মাসে, সুর ওঠে যা আষাঢ় মাসে, তুমি আবার কি বা শিল্পী? তো ব্যবাইকা শিল্পী। তারপরে বিল্ডিং এর নিচে ওঠে না, যা সুর ওঠে টিনের ঘরের চালে। বলে উহুরে টিনের চাল থাকবো, নিচে সুর ওঠে। তুমি এবার শিল্পী কে? কয় বুঝোস না আমার যে কণ্ঠ, এই রাইতে যদি এখন গান কই, পাশের বাড়ির মুক্তার ভাই মনে করবো আবুল ভাই একটা ছাগল বিয়েতেছি। এইভাবে ভাঙ্গাচুরা কণ্ঠ এনে দুই চারজন আছে না ভাই? আমার কাছে মাইক আছে আর শ্রোতা তো অনেক আছে ইনশাল্লাহ, একসাথে জাকি দিয়া লাগা দেন, বাড়িতে যা বোর কাছে গপ্প করবেন, মৌলানা আইছিল আজকে গান কইছি, গজল কইছি, গলা ছাইরা দিয়া, কি গান একসাথে জাকি দেয়া। আমার নিবানি মদিনায় মাবুদ মাওলা রে, আমার নিবানি মদিনায়, জাকি দেয়া, আমার মাওলা রে, আমার নিবানি মদিনায়, আমার নি মদিনার ওই পাক মাটিতে আমার নূরের নবী ঘুমায় আছে, ওই জায়গায় দোয়া করলে গুনাহ থাকে না ভাই, ওই জায়গায় দোয়া করলে থাকে না। মাবুদ মাওলা রে, আমার নিবানি মদিনায়, একযোগে আমার নি হে মাবুদ মাওলা রে, আমার নিবানি মদিনায়, আমার নি যেই নবীজির ইশারাতে মারহাবা খান আসমানে চন্দ্র দুখণ্ডিত হইয়াছে, বোবার জবান আল্লাহ খুইলা দিয়াছে, ও ভাই বোবার জবান আল্লাহ খুইলা দিয়াছে, মাবুদ মাওলা রে, আমার নিবানি মদিনায়, একযোগে আমার নি মাবুদ মাওলা রে, আমার নিবানি মদিনায়। স্বাধীন দেশের মানুষ আমি, যাতে যে বাঙালি, টাকা বিনে ব্যর্থ হইয়া শ্যামপুরেতে আসি।
কি গান?
স্বাধীন দেশের মানুষ আমি, যাতে যে বাঙালি, টাকা বিনে ব্যর্থ হইয়া শ্যামপুরেতে আসি। আমি টাকা দিলে উইরা যাব রে মাওলা, টাকা দিলে উইরা যাব রে মাওলা, যেথায় নবী রয় মাবুদ মাওলা রে, আমার নিবানি মদিনায়। একযোগে আমার নি আমার নিবানি মদিনা, আমার নিবানি মদিনা। মারহাবা খান। গম ধরলো না গম ছাড়লো? কথা কয় না রে, গম ছাড়ছে। আলহামদুলিল্লাহ খান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আসেন বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে দুইটা কথা নিয়ে যাব, আগেই বলছি। নাম্বার 1, মসজিদে নামাজ পড়লে এত সওয়াব কেন, মনে আছে? নাম্বার 2, তোরা আমার রাসূলকে মহাব্বত করছিলি এই জন্য জান্নাতে যা, মনে আছে? আল্লাহ বললেন রাসূল হলো আমার নেতা। মারহাবা খান। রাসূল কি? আমার নেতা। কারণ রাসূল কি? আমার নেতা। আসেন বাবাজি আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন হাবিবুল্লাহ হলো আমার নেতা। আল্লাহর নবী জবান খুলে বললেন মিল্লাতি আবিকুম ইব্রাহিম। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন ও পৃথিবীর মানুষ রে, আল্লাহ আমাকে নেতা বলে ডাক দিয়েছেন, আর আমার জাতির পিতার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। আইরে, আজকে সারা বাংলাদেশের মধ্যে যত মানুষ আছে, 18 কোটি মানুষের মধ্যে একটা নাম ছেড়ে গেছে, দলের তো অভাব নাই। বাজান গো, আমার জাতির পিতার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। নতুন করে আরেকটা জাতির পিতা আমদানি কইরা যতগুলি মানুষ তার জাতির পিতা স্বীকার করছে, আমার হাবিব বলছে ওরা আমার উম্মত না, কারণ আমার জাতির পিতার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আর অন্যান্য লোক আর একটা নতুন করে জাতির পিতা বানাইছে।